অবৈধভাবে মাটি পাচারের অভিযোগে দুটি মাটি বোঝাই ট্রাক্টর সমেত দুইজনকে গ্রেপ্তার করে এদিন শনিবার কালনা আদালতে পাঠালো নাদনঘাট থানার পুলিশ। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের দোগাছিয়া পঞ্চায়েতের অন্তর্গত হরিপুর এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করে নাদনঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতরা হলেন চিরঞ্জিত মণ্ডল, বাড়ির ছোট্ট কায়বাতি এলাকায়, আর অপরজন দাস্তিপাড়া এলাকার বাসিন্দা সনদ সর্দার। কুকশিমলা থেকে হরিপুরের দিকে মাটি নিয়ে যাওয়ার সময় নাদনঘাট থানা পুলিশ খবর পেয়ে দুটি গাড়িকে আটক করে চালকদের গ্রেপ্তার করে। পূর্বস্থলী থেকে প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
নিয়ে তখন বেরিয়ে গেলি।
হুম।